প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। দলীয় প্রার্থী কিংবা দলগুলোর আচরণবিধি নিয়ন্ত্রণ করবে আরপিও বা Representation of the People Order অথবা গণপ্রতিনিধিত্ব আদেশ, যেভাবেই বলি না কেন। প্রিয় দর্শক, গতকাল ছিল সোমবার তেসরা নভেম্বর। গতকাল চূড়ান্তভাবে জারি করা হলো বা অধ্যাদেশ জারি করা হলো আরপিও বা গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন করে, আর সেইটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে যাচ্ছে আসছে জাতীয় সংসদ নির্বাচনে। আর সেই আরপিও সংশোধিত আরপিও অধ্যাদেশের উপর ভিত্তি করেই খুব তাড়াতাড়ি ইসি বা নির্বাচন কমিশন প্রার্থীদের এবং দলের আচরণবিধি নির্ধারণ করবে। খুব শিগগিরই সেটি হয়ে যাচ্ছে। তো গতকালই হয়েছিল চূড়ান্ত সংশোধন অধ্যাদেশ, আর সেখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় ছিল যেখানে কিনা পরিবর্তন করা হয়েছে আগের বেশ কিছু নিয়ম এবং নতুন একগুচ্ছ নিয়ম সেখানে যুক্ত করা হয়েছে। তো আমরা দেখে নেব সেগুলো কি এবং রাজনৈতিক দলগুলোর জন্য সেগুলো আসলে কি বার্তা দিচ্ছে। তো এই যে নতুন যে বিধিগুলো সেখানে প্রণয়ন করা হয়েছে বা পুরনোগুলো সংশোধন করা হয়েছে, এই বিষয়টি কিন্তু সব রাজনৈতিক দলকে একইভাবে এফেক্ট করবে না, এক একটি রাজনৈতিক দলকে এফেক্ট এক একভাবে এফেক্ট করবে এই বিষয়গুলো। তো সেই বিষয়ে আলোচনায় পরে আসছি, আগে একটু এক নজরে দেখে নেই কোন বিধিগুলো নতুন আসলো এখানে। গতকালই সেটি এসেছিল সংশোধিত আরপিওতে। তার আগে আরেকটি কথা বলে নেওয়া ভালো। এই যে আরপিও বলছি আমরা, আমি যদিও আগে একটি এপিসোডে হয়তো বা বলে থাকবো, তারপরও বিষয়টি অনেক সময় গোলমেলে। আমরা কখনো বলছি আরপিও, পত্রিকাগুলো তাই লিখছে, কখনো বাংলায় শুধু ব্যবহার করা হচ্ছে গণপ্রতিনিধিত্ব আদেশ। তো আসলে বিষয়টি কি একটু সংক্ষেপে ব্যাখ্যা করি। R P O, Representation of the People Order nineteen seventy two, উনিশশো বাহাত্তরে আমাদের সংবিধানের আওতায় এই আরপিও প্রণয়ন করা হয়। আর এর মুখ্য ভূমিকা হলো সংবিধানের অধীনে নির্বাচন পরিচালনা করবার জন্য যতগুলো আইন আছে এর মধ্যে মুখ্য যে আইনগুলো, হাইলাইটস বলতে পারি আমরা, নির্বাচনী আইনের হাইলাইটসগুলো কিন্তু এই আরপিওতে আছে। তো সংক্ষেপে আরপিও বা গণপ্রতিনিধিত্ব আদেশ এরকমই। তো বাহাত্তর সনে প্রণীত হবার পর অনেকবার এর মধ্যে সংশোধন হয়েছে। সর্বশেষ দু হাজার চব্বিশের নির্বাচনের আগে গত দু হাজার তেইশেও কিন্তু বেশ কিছু সংশোধনী হয়েছে আরপিওতে বা গণপ্রতিনিধিত্ব আদেশে। তো সেই অর্থেই আমরা আরপিও নিয়ে কথা বলছি, কখনো আরপিও কখনো গণপ্রতিনিধিত্ব আদেশ। তো গতকালই হয়ে গেল সেই চূড়ান্ত সংশোধনী অধ্যাদেশ, আর এর মধ্যে নতুন যুক্ত হয়েছে আদালত যদি কাউকে ফেরারি ঘোষণা করে বা অপরাধী সাব্যস্ত করে সে ভোট করতে পারবে না।
তো এইটি কিছু রাজনৈতিক দলকে ডেফিনেটলি এফেক্ট করবে। এই সম্ভাবনা পুরোই ছিল যে কেউ পালিয়ে আছে, আসছে না, এখন সামনে আসতে পারছে না, তারা দেখা গেল নির্বাচন করবার চিন্তা করছে। অতীতে হয়েছে এরকম রেকর্ড আছে, মামলা আছে, অভিযুক্ত, তারাও নির্বাচন করেছে, করতে পেরেছে কোনো না কোনোভাবে, সিস্টেমকে ম্যানিপুলেট করেছে। তো এইবার সেই সুযোগ নেই, পালিয়ে আছে কিংবা অভিযুক্ত হয়েছে, এরা কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। The message is clear. আচ্ছা, প্রায় দেড় দশক পর, পনেরো বছর পর বলতে গেলে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মর্যাদা দেওয়া হয়েছে সশস্ত্র বাহিনীকে। আর সশস্ত্র বাহিনীর মধ্যে অন্তর্ভুক্ত থাকছে সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী। গত তিনটি নির্বাচনেও শেখ হাসিনার awamileague সরকার সশস্ত্র বাহিনীকে ব্যবহার করেছে, তবে সেইটি ছিল in aid to civil power, বেসামরিক শক্তিকে বা প্রশাসনকে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে এইড করবার জন্য, সাহায্য করবার জন্য ব্যবহার করা হয়েছে। তবে তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল না, তারা নিজের থেকে কোনো সিদ্ধান্ত নিতে পারতেন না, ডিসির আদেশ তাদের মান্য করতে হতো। বাট এইবার সেটি থাকছে না। পুলিশের যেমন তাৎক্ষণিকভাবে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করবার কিছু ব্যাপার থাকে, ক্ষমতা থাকে, সশস্ত্র বাহিনীর সদস্যরা যারা মাঠ পর্যায়ে থাকবেন, দায়িত্ব পালন করবেন, তারাও সেভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মতোই দায়িত্ব পালন করতে পারবেন। তো এই বিষয়টিও সব রাজনৈতিক দলের জন্য সুখকর হবে না, একই রকম হবে না। আগে দেখা গেল আগের নির্বাচনগুলিতে যদিও সেগুলো নির্বাচনই হয়নি, টোটাল বিষয়টি ছিল একটি প্রহসন। তো সেখানেও দেখা গিয়েছে সেনাবাহিনীর সদস্যরা বা সশস্ত্র বাহিনীর সদস্যরা সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারেননি, কারণ তারা কোনো অনিয়ম দেখলেও ড্রাস্টিক মেজার তারা নিতে পারেননি। কেন পারেননি? কারণ তাদের আবার কারো পারমিশন লাগবে, তারা এসব ঝামেলায় যাননি, হয়তো ইগনোর করেছেন বিষয়টি। তাই যাদের যেসব রাজনৈতিক দলের অনিয়ম করবার আশঙ্কা ছিল বা আছে, বা যারা প্রত্যাশা করছিলেন যে কিছু অনিয়ম করব, মাসল পাওয়ার শো করব, শক্তি প্রদর্শন করব, সিচুয়েশনকে ম্যানিপুলেট করব, তাদের জন্য এটি একটি দুঃসংবাদ, তাই বিপর্যয়কর নিঃসন্দেহে। আর যারা সৎ চিন্তা করে যেসব দলগুলো, যে কোনো মাসল পাওয়ার দেখানো হবে না, ভোটাররা যাকে ভোট দেয় সে নির্বাচিত হবে, আমি হারলে হারবো, জিতলে জিতবো, আমার দল ক্ষমতায় আসলে আসবে, না আসলে নেই, বাট সিস্টেমে থাকতে হবে, তাদের কোনো সমস্যা নেই, they should be happy and they are. আচ্ছা, একক প্রার্থী থাকলে না ভোট দেওয়ার ব্যবস্থা আছে। দেখা গেল কোনো নির্বাচনী আসনে একজনই প্রার্থী, তাহলে তাকে না করা যাবে, অর্থাৎ আমি ভোটই দিচ্ছি না, ভোটার না ভোট দিতে পারবেন, অনাস্থা।
একাধিক রাজনৈতিক দল জোট করলেও এই দফাটি বেশ গুরুত্বপূর্ণ এবং এটি যথেষ্ট বিতর্ক তৈরি করেছে। বিশেষভাবে বিএনপির পক্ষ থেকে যথেষ্ট দাবি আপত্তি উত্থাপন করা হয়েছিল। একাধিক রাজনৈতিক জোট করলেও, দল জোট করলেও একাধিক রাজনৈতিক দল তারা যদি কোনো জোট বা অ্যালায়েন্স গঠন করে, তাহলে যেই ছোট ছোট দলগুলো বড় দলের জোটে আসলো, তারা সেই বড় দলের মার্কা ব্যবহার করতে পারবে না। ছোট কোনো ইসলামী দল জামাত ইসলামীতে আসলো, তাদের গঠিত কোনো জোটে তারা দাঁড়িপাল্লা মার্কা ব্যবহার করতে পারবে না। তাদের যদি অন্য কোনো মার্কা থাকে সেটি ব্যবহার করবে, নিজস্ব মার্কা দলের। ঠিক একইভাবে কেউ বিএনপিতে আসলো, ছোট দল, সমমনা দলগুলোর কেউ, তারা যদি ভাবে যে বিএনপির ধানের শীষ ব্যবহার করব, পারবে না। তাদের নিজস্ব দলীয় প্রতীক ব্যবহার করতে হবে, যেটি আগে পারা যেত বাট এখন পারা যাবে না। বিএনপির যথেষ্ট আপত্তি সত্ত্বেও, যদিও জামায়াত ইসলাম এবং এনসিপি তারা চাইছিল যেটা থাকুক, তারা এতে খুশি হয়েছে, কিন্তু বিএনপি খুশি হয়নি, আপত্তি জানিয়েছিল। বাট সরকার বিএনপির আপত্তিকে উপেক্ষা করেছে, করে সেই বিধান বহাল করেছে। অর্থাৎ ছোট ছোট দলগুলো জোটভুক্ত হলে নিজের দলীয় প্রতীকে নির্বাচন করবে, জোটের যে মূল দলের যে প্রতীক সেটি তারা করতে পারবে না। আচ্ছা, সমসংখ্যক ভোট পেলে প্রার্থীরা, আগে লটারি করা হতো, বাট এখন পুনর্নির্বাচনের ব্যবস্থা করা যাবে, লটারির প্রয়োজন হবে না। আচ্ছা, প্রার্থী হওয়ার যোগ্যতা ও হলফনামা ও জামানত, এই বিষয়গুলোতে কি আছে? বারো নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, কোনো ব্যক্তি আদালত কর্তৃক ফেরারি পলাতক ঘোষিত হলে তিনি সংসদ সদস্য হওয়ার অযোগ্য হবেন। সংশ্লিষ্ট এলাকার কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা কমিটির সভাপতির মতো লাভজনক পদের দায়িত্বে থাকলেও প্রার্থী হওয়া যাবে না। ফেরারি বা অভিযুক্ত হলে তো অবশ্যই অযোগ্য হবেন। এর পাশাপাশি আজকাল দেখা গিয়েছে গণপ্রতিনিধিরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কার্যকরী সংসদ কিংবা ম্যানেজিং কমিটি, মাদ্রাসা হলে লোকেরা বলে এন্তেজামিয়া কমিটি, সেখানে সভাপতি, সেক্রেটারি এসব পদগুলো তারা হোল্ড করেন। আবার তারা নির্বাচন করে তারা চেয়ারম্যান হচ্ছেন, এমপি হচ্ছেন। তো এরকম কোনো পদে কেউ থাকলে তাকে পদত্যাগ করতে হবে, সেই পদে থেকে তিনি নির্বাচন করতে পারবেন না। প্রিয় দর্শক, আমরা নিশ্চয়ই জানি সারা বাংলাদেশ জুড়ে এটি হচ্ছে। এমপি, উপজেলা চেয়ারম্যান, চেয়ারম্যান যারাই গণপ্রতিনিধি থাকছেন তারা সেভাবে সিস্টেমকে কিভাবে ম্যানিপুলেট করছেন, এমনকি তারা এমন নিচু কাজ করছেন সেই শিক্ষা প্রতিষ্ঠানের ফান্ড আত্মসাৎ করছেন, জঘন্য কাজ করছেন তারা। তো এইসব কারণে ক্ষমতাও যথেষ্ট এক্সারসাইজ করছেন লোকালি, তো এই জন্য তারা সেটি পারবেন না, ওইসব পদগুলো তাদের ছেড়ে দিতে হবে। আচ্ছা, হলফনামায় দেশে বিদেশে আয়ের উৎস উল্লেখ করা বাধ্যতামূলক করা হয়েছে। দেশে এবং বিদেশে কার কত টাকা আছে লুকাবার কোনো সুযোগ নেই, ডিক্লেয়ার করতে হবে। এবং অসত্য তথ্য দিলে ভোটের পরেও ইসি ব্যবস্থা নিতে পারবে।
এরকম না যে এখন নির্বাচনী বৈতরণী পার হয়ে গেলাম, মিথ্যে তথ্য দিলাম, সত্য গোপন করলাম, পাশ করে গেলে হয়ে গেল, আর আমাকে পায় কি, আমার দল ক্ষমতায়, আমি একজন মেম্বার অফ পার্লামেন্ট, মাননীয় ব্যক্তি আমি, হবে না। নির্বাচনের পরে যদি বের হয় যে তথ্য গোপন করা হয়েছে সম্পদের ব্যাপারে, তার বিরুদ্ধে ইসি ব্যবস্থা নিতে পারবে এবং নেবে। তো সৎ মানসিকতা সম্পন্ন প্রার্থী কিংবা দল, তাদের জন্য এটি কোনো সমস্যা না, কারো কারোর জন্য কিন্তু বিরাট সমস্যা, কারণ এখনই তারা আটকে যাবে, তাদের অপ্রদর্শিত অর্থ বিশাল, সেটি তারা দেখাতে পারবে না, না পারলে ভবিষ্যতে বেরিয়ে আসবার আশঙ্কা আছে। তো এই ঝামেলাগুলো কিন্তু থেকেই গেল তাদের জন্য, তাই তাদের জন্য বিষয়টি বিপর্যয়কর, সব রাজনৈতিক দলের জন্য না। আমি শুরুতেই মেনশন করেছিলাম এই আচরণবিধি, আচরণবিধি বলা ঠিক হবে না, এর ভিত্তিতে আচরণবিধি প্রণয়ন করবে। তো এই যে অধ্যাদেশ, সংশোধন করা অধ্যাদেশ আরপিওর, এগুলো কারো কারোর জন্য বিপর্যয়কর নিঃসন্দেহে, কোনো কোনো দলের জন্য। আচ্ছা, জামানতের ব্যাপার ছিল আগে বিশ হাজার টাকা, সেটি বাড়িয়ে পঞ্চাশ হাজার টাকা করা হয়েছে। তো কেউ কেউ বলছেন যে এইটি বাড়ালে তো যাদের সীমিত সামর্থ্য তারা তো কম্পিট করতে পারবে না। তো আসলে বিষয়টি এরকম না, কারণ যেই প্রার্থী পঞ্চাশ হাজার টাকা এফোর্ড করে না জামানত হিসেবে, তাহলে সে আসলে নির্বাচন পরিচালনা করতে পারবে না। এটি বাস্তবতা, দুঃখজনক, বাট এটি সত্য কথা। পঞ্চাশ হাজার টাকা যদি এফোর্ড না করে জামানত হিসেবে, তাহলে সেই প্রার্থীকে আসলে সত্যিকার অর্থে তিনি নির্বাচনে কম্পিট করতে পারবেন না বর্তমান বাস্তবতায়। দুঃখজনক হলেও কথাটি সত্যি। সো এটি কোনো বিগ বিষয় না, বিগ ডিল না এটি। আচ্ছা, আট নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে ভোট কেন্দ্র প্রস্তুতের ক্ষমা দেওয়া ক্ষমতা দেওয়া হয়েছে জেলা নির্বাচন কর্মকর্তাকে। জেলা নির্বাচন কর্মকর্তার তত্ত্বাবধানে ভোট কেন্দ্র প্রস্তুত করা হবে। পঁচিশ নম্বর অনুচ্ছেদ অনুসারে ভোট বিঘ্নিত হলে বা ব্যালট বাক্স ক্ষতিগ্রস্ত হলে প্রিজাইডিং অফিসার রিটার্নিং কর্মকর্তাকে জানাবেন এবং ইসি নতুন তারিখ ঘোষণা করবে। ইভিএম ব্যবহার না করার সিদ্ধান্ত অনুযায়ী ছাব্বিশ নম্বর অনুচ্ছেদের ইভিএম সংক্রান্ত বিধান বাতিল করা হয়েছে। শুরুতেই বলছিলাম কিছু বিষয় বাতিল করা হয়েছে আর কিছু নতুন বিধি যোগ করা হয়েছে, যোজন বিয়োজন ঘটেছে এখানে। আচ্ছা, তো ইভিএম আমরা এমনিতেও চাইনি, হাসিনার জোর করে চাপিয়ে দেওয়া একটি প্রজেক্ট ছিল অসৎ উদ্দেশ্যে হাসিনা সেটি করেছিল। আমাদের কারোই চাই না সেটি, কোনো দলেরও চাই না, আমি জানি কেউ চাইবে না, চাচ্ছেও না। আচ্ছা, প্রবাসী কর্মস্থলে থাকছেন না, কর্মস্থল বহির্ভূত, সরকারি চাকরিজীবী বা কারাবন্দীদের জন্য I T supported postal voting ব্যবস্থা করা হয়েছে। পোস্টাল ব্যালট থাকবে, সেই ব্যালটে তারা ভোট দিতে পারবেন। অনেকেই নিজ নির্বাচনী এলাকায় থাকেন না, যেখানে তিনি ভোটার সেখানে থাকতে পারেন না। সরকারি কর্মকর্তা কর্মচারী হলে তাকে দূরে থাকতে হয়, নির্বাচনের দিন তিনি সেখানে আসতে পারবেন না। কারাগারে যারা আছেন তারা ভোট দিতে পারছেন না, পারতেন না, এবার পারবেন, প্রবাসীরাও পারবেন। পোস্টাল ব্যালটের মাধ্যমে তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। তো এটি একটি চমৎকার ব্যবস্থা, এটি নিয়ে কারো কোনো দ্বিমত থাকবার কারণ নেই, এটি ইকুয়ালি এফেক্ট করবে সবাইকে এবং পজিটিভলি আমি বিশ্বাস করি। আচ্ছা, গণমাধ্যম পর্যবেক্ষণ আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়। উনত্রিশ নম্বর অনুচ্ছেদে ভোট কেন্দ্রে গণমাধ্যম কর্মীদের প্রবেশের বিধান স্পষ্ট করা হয়েছে। উনত্রিশ নম্বর অনুচ্ছেদ আরপিওর, সেখানে গণমাধ্যম কর্মীরা অবাধ অ্যাক্সেস পাবেন, আগে পেতেন না। আমরা দেখেছি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে গলাধাক্কা দিয়ে বের করে দিয়েছে, কিংবা যেই শক্তি মাঠ পর্যায়ে সবকিছু নিয়ন্ত্রণ করেছে গুন্ডা বাহিনী এবং আওয়ামী লীগের গত তিন টার্ম, তারা সংবাদকর্মীদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, তাদেরকে হেনস্থা করেছে। সেই সুযোগ আর এখন পাবে না, দুঃসাহসটি পর্যন্ত কেউ দেখাবে না। সুসংবাদকর্মীরা স্বাধীনভাবে অ্যাক্সেস পাবেন, সব কিছু কাভার করতে পারবেন। ছত্রিশ নম্বর অনুচ্ছেদে ভোট গণনার সময়ও গণমাধ্যম কর্মীদের উপস্থিতির সুযোগ রাখা হয়েছে। চমৎকার। সেখানেও কেউ বলবে, এলোমেলো বক্তব্য দেবে, হেরে গেলে আমি হারিনি, হারানো হয়েছে, নানা রকম কাহিনী সেখানে আসবে, কিংবা কেউ জবরদস্তি করবে, সেটি সম্ভব হবে না কোনোভাবেই। গণমাধ্যম কর্মীরা ভোট গণনার সময় উপস্থিত থাকবেন। আচ্ছা, গণনা শেষে ফল ঘোষণার আগে রিটার্নিং কর্মকর্তা প্রয়োজন মনে করলে বাতিল ব্যালট পুনরায় পরীক্ষা করতে পারবেন। কোনো ব্যালট বাতিল হয়েছে যে কয়টি, সেটি রি এক্সামিন করা যাবে, চাইলে করতে পারবেন। আচ্ছা, ব্যয় অনিয়ম ও শাস্তিমূলক ব্যবস্থা। নির্বাচনে ব্যয়ের ক্ষেত্রে প্রার্থী এবং রাজনৈতিক দল উভয়কে যুক্ত করা হয়েছে, individually as a candidate and as a party. আচ্ছা, ভোটার প্রতি সর্বোচ্চ ব্যয় দশ টাকা এবং সর্বোচ্চ মোট ব্যয় পঁচিশ লক্ষ টাকা নির্ধারণ করা হয়েছে। অনুদানের উৎস বিস্তারিতভাবে অনলাইনে প্রকাশ বাধ্যতামূলক। কেউ যদি প্রমাণ করতে চান, বলতে চান যে আমি অনুদান পেয়েছি, আমার নিজের টাকা ছিল না, অনুদানের উৎস কি, কারা দিয়েছে, সেটি অনলাইনে প্রকাশ করতে হবে। আচ্ছা, তিয়াত্তর নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে মিথ্যা তথ্য, অপতথ্য, গুজব ও এআই এর অপব্যবহার নির্বাচনী অপরাধ হিসেবে যুক্ত করা হয়েছে। চমৎকার, এখন এআই সংগঠিত অপরাধের সংখ্যা অনেক বেড়ে গেছে এবং আগামী নির্বাচনে এই আশঙ্কা করা হচ্ছে যে অসংখ্য অপরাধ সংগঠিত হবে এআই কে কেন্দ্র করে, এআই ব্যবহার করে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা কৃত্রিম বুদ্ধিমত্তা। তো সেটি অপরাধ বলে গণ্য হবে এবং দলের বিরুদ্ধে অপরাধের অপরাধ করেছে বলে গণ্য হবে, দল অপরাধ করেছে যদি এরকম কেউ করে। আচ্ছা, একানব্বই নম্বর অনুচ্ছেদ ইসিকে ক্ষমতা দিয়েছে কেন্দ্রের ভোট বাতিলের পাশাপাশি প্রয়োজনে পুরো আসনের ফল বাতিল করতে পারবে। শুধু সংশ্লিষ্ট কেন্দ্রের না, প্রয়োজন মনে করলে পুরো আসনের ভোট বাতিল করতে পারবে। আচরণবিধি লঙ্ঘনে সর্বোচ্চ ছ মাসের দণ্ড এবং দেড় লাখ টাকা জরিমানা নির্ধারণ করা হয়েছে। দলের ক্ষেত্রে জরিমানার বিধান যুক্ত রাখা হয়েছে। অন্যান্য পরিবর্তন, ডিআইজি পদ পর্যন্ত পুলিশ কর্মকর্তাদের বদলির তথ্য ইসিকে জানাতে হবে। দল নিবন্ধন, অনুদান ও নিবন্ধন স্থগিত হলে প্রতীক স্থগিতের বিধান যুক্ত হয়েছে। কয়েকটি অনুচ্ছেদে ছোটখাটো সংশোধন আনা হয়েছে। ইসির কর্মকর্তাদের মতে জাতীয় নির্বাচনের সময় গণভোটের বিষয়ে জাতীয় ঐকমত্য হলে কমিশনের পরিকল্পনাতেও পরিবর্তন আসতে পারে।
যেটি বলা হচ্ছে যদি গণভোট বিষয়ে সিদ্ধান্ত হয় যে গণভোট হবে জাতীয় সংসদ নির্বাচনের দিন একই দিনে, এরকম যদি হয় কিংবা আগে, সেই ক্ষেত্রে আরও কিছু পরিবর্তনের ব্যাপার থাকতে পারে। তো মোটা দাগে এই ছিল আরপিও কিংবা গণপ্রতিনিধিত্ব আদেশ সংক্রান্ত আদেশ সংস্কারের সংশোধনের অধ্যাদেশ, এবং যার ভিত্তিতে খুব তাড়াতাড়ি প্রার্থীর এবং দলের আচরণবিধি প্রণয়ন করা হবে। আর এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এটি হয়ে গিয়েছে চূড়ান্ত। আরপিও বিষয়ক ঝামেলা শেষ, ইসি তার দায়িত্ব শেষ করেছে। তো এখন দলগুলো তাদের সমীকরণ মেলাবার চেষ্টা করবে। বেশিরভাগ দলই খুশি আছে, এই পর্যন্ত আমরা যতদূর খবর পেয়েছি বেশিরভাগ দলের কোনো সমস্যা নেই। তারা ইসি প্রণীত এই অর্ডিন্যান্স তারা ভালোভাবে নিচ্ছে পজিটিভলি। শুধু বিএনপির আপত্তি আছে বিশেষভাবে, ছোট দলগুলো তাদের নিজের প্রতীক নিয়ে কেন ই করবে, ভোট করবে, জোটের মার্কা কেন ব্যবহার করতে পারবে না, এই বিষয়ে বিএনপির আপত্তি আছে। তারা আপত্তি জানিয়েছিলেন দফায় দফায়, তো সেটি টেকেনি। তো বিএনপি বিষয়টিকে কিভাবে দেখে সেটি আমরা দেখার অপেক্ষায় থাকলাম। এবং এখনও কিন্তু আমরা ধারণা করছি আমরা যে তারা রাজনৈতিক দলগুলো আলোচনায় আছে পরস্পরের সঙ্গে, যেহেতু জাতীয় ঐকমত্য কমিশন তাদের দায়িত্ব ছেড়ে দিয়েছে, জুলাই সনদ বাস্তবায়ন সংক্রান্ত সুপারিশমালার দায়িত্ব তারা ছেড়ে দিয়েছে, রাজনৈতিক দলগুলোর উপর দেওয়া হয়েছে এবং তাদেরকে এক সপ্তাহ সময় বেঁধে দেওয়া হয়েছে অনুরোধ করে যে তারা এর মধ্যে ঐকমত্যে পৌঁছবেন এবং ঐকমত্যের ভিত্তিতে সরকারকে দিক নির্দেশনা দেবেন যে সরকারের কিভাবে এগোনো উচিত জুলাই সনদ বাস্তবায়ন করার ব্যাপারে। তো চলছে কাজটি, আশা করছি আমরা রাজনৈতিক দলগুলি কথা বলছে, কি ফলাফল আসে আমরা দেখব। সরকার জানিয়ে দিয়েছিল যে যদি কোনো ফলাফল না আসে তারা নিজে থেকে সিদ্ধান্ত নেবে, তো হয়তো সেইটি ভালো হবে না, দলগুলো নিজেদের মধ্যে আলোচনা করলেই ভালো হবে, ভালো কিছু বেরিয়ে আসবার হয়তো সম্ভাবনা আছে, যদিও তাদেরকে ছাড় দেবার মানসিকতা নিয়েই বসতে হবে। সেখানে যদি ইগোয়েস্টিক আচরণ করে কেউ, কোনো দল নেতৃস্থানীয়রা, তাহলে কোনো লাভ হবে না, বসলে কোনো লাভ হবে না, কোনো বেনিফিট হবে না। আন্তরিকভাবে বসতে হবে এবং ছাড় দেবার মানসিকতা নিয়ে বসতে হবে। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।